আমাদের রান্না হয়ে গেছে, এখন গরম করছি। ইলিশ মাছ ভাজা, তেল আর অল্প কয়েকটা ভাজা নিয়েছি, রাত্রে কেউ বেশি খাবে না তাই অল্প কয়েকটা ভাজা, ইলিশ মাছ ভাজা, তেল, কাঁচা লঙ্কা, লবণ আর এই আলু ভাজা, করলা ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, মাছ ভাজা, কয়েকটা ভাজা নিয়েছি। কাল রান্না পুজো, আজকে গরম মুখ হবে।
মাছ ভাজা আর ভাজাভুজির ফটো ভিডিও করেছি, ফোনে চার্জ ছিল না, আর কিছু ভিডিও তেমন করা হয়নি, তো অল্প ভিডিও করেছি।
Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle এবং my Facebook page Swapna lifestyle. তো চলে এসেছি আজকের নতুন একটা ভিডিও নিয়ে, রান্না পুজোর ভিডিও নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক ছোট্ট ভিডিওটি। সকালে ঠাকুর ঘরে পুজো দিলাম, মা মনসার দুধ কলা সন্দেশ ফল মিষ্টি সব দিয়ে সব ঠাকুরকে ফুল চন্দন সিঁদুর পরিয়ে, মা মনসাকেও স্নান করিয়ে দুধ দুধ গঙ্গা জলে স্নান করিয়ে সিঁদুর পরে পুজো দিলাম।
সকালে ঠাকুর ঘরে পুজো দিলাম, সব ঠাকুরের পুজো এবং সাথে মা মনসার পুজো।
এবং উনুনে পূজা হলো, কাশফুল মনসার ডাল দিয়ে শাপলা ফুল দিয়ে পুজো হলো। তারপর বিশ্বকর্মাও পুজো হলো আমাদের বাড়িতে। তো আজকের তো অরন্ধন, আজকে রান্না হবে না, সবাই ওই যা কালকের যে রান্না হয়েছে আজকের সব পান্তা খাওয়া হবে, উনুন জ্বলবে না।